জয় জয় হইয়াছেন আর হবেন যত প্রভুর ভক্তবৃন্দ।
জয় জয় হইয়াছেন আর হবেন যত প্রভুর ভক্তবৃন্দ।
তোমরা সবে মিলে করো দয়া, আমি অতি মন্দ।
তোমরা সবে মিলে করো দয়া, আমি অতি মন্দ।
আমায় খুঁটি নাটি ঘুচায়ে ভজাও শ্রীকৃষ্ণ চৈতন্য।
আমায় খুঁটি নাটি গুছায়ে ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য।
আমায় নিশি দিশি হিয়ায় জাগাও শ্রী গুরু গৌরাঙ্গ।
আমায় নিশি নিশি হিয়া জাগাও শ্রী গুরু গৌরাঙ্গ।
আমায় সংকীর্তনে রঙ্গে দেখাও শ্রীনিতাই গৌরাঙ্গ।
আমায় সংকীর্তনে রঙ্গ দেখাও শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ।
যেন ব্যাকুল প্রাণে গাইতে পারি হানিতাই গৌরাঙ্গ।
যেন ব্যাকুল প্রাণে গাইতে পারি হানি তাই গৌরাঙ্গ।
ও যেন ব্যাকুল প্রাণে গাইতে পারি
জানি ব্যাকুল প্রাণে গাইতে পারি হানি
হানিতাই গৌরাঙ্গ বলে ব্যাকুল প্রাণে গাইতে পারি।
ওরে হানি তাই গো রাঙ্গ বলে ব্যাকুল প্রাণে গাইতে পারি।
হানিতাই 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 হানিতাই
হানি তাই হানি তাই হানি তাই হানি তাই।
গৌর হা গৌর।
वन्दे श्री गुरुं श्री युतपदकमलं श्री वैष्णवांश श्री रूपं साग्रजातं सहगण रघुनाथान्वितं तं सजीवं श्रीकृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता विशाखान्वितांश्च। अनर्पितचरिं चिरात् करुणया अवतीर्ण कलौ समर्पयितुमुन्नत उज्ज्वलरसं स्वभक्ति श्रियं। हरिपूरटसुन्दरः द्योते कदम्बसन्दीपितः सदा हृदयकुन्दरे स्फुरतवः शचिनन्दनः। नमस्त्रिकालसत्याय जगन्नाथ सुताय च सभृत्याय सपुत्राय सकलत्रायते नमो नमः। कृष्णाग्रज कृपा सिन्धो चन्द्रकोटि समप्रभ रेवते हृदयाधीश श्रीबलदेव नमोऽस्तु ते। वर्हापीरङ्गनटवरवपो कर्णयो कर्णिकारं विव्रतवासकनककपीशं वैजयन्तीं च मालम्। रन्ध्राणवेणरधरसुधया ओरयणगोपवृन्दैः वृन्दारण्यं सपदरमणं प्रविशद् गीतकीर्ति। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। তুলসী কানनं যত্র यत्प्रपद्मवनानि च पुराणपठनं यत्र तत्र सन्निहितो हरिः। नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरये। यं प्रव्रजं तमनुपेतमपेतकृत्यं द्वैपायन विरहकातरो आजुहाव पुत्रेति तन्मयोतया तदो स्तं सर्वभूतहृदयं मुनिमानतोऽस्मि। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ দেব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করে চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় আমার অভীষ্ট পূরণ। ভক্ত গোষ্ঠী সহিতে আমার প্রাণ গৌর গোবিন্দ জয় জয়। শুনিলে আমার প্রাণ শ্রী শ্রী গৌর গোবিন্দ কথা, ভক্তি অবশ্য লভ্য হয়। শ্রূয়তাং শ্রূয়তাং নিত্যং গীয়তাং গীয়তাং মুদা। চিন্ততাং চিন্ততাং ভক্ত্যা। শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতম শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতম শ্রূয়তা।
শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতম গীয়তাম। শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতম চিন্ততাং ভক্ত্যা। মধুরং মধুরমেতন মঙ্গলং মঙ্গলানাং সকল নিগমবল্লী সৎফলং চিৎস্বরূপং সকৃদপি পরিগীতং শ্রদ্ধয়া হেলয়া বা। হে ভৃগুবর নরমাত্রং তারয়েৎ কৃষ্ণনাম। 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 কৈবল্যং নরকায়তে ত্রিদশাকাশপুষ্পায়তে দুর্দান্তেন্দ্রিয়কালসর্পপটলে প্রোৎখাতদংষ্ট্রায়তে বিশ্বং পূর্ণসুখায়তে বিধিং মহেন্দ্রস্য কীটায়তে যৎকৃপাকটাক্ষকারুণ্যবিভবং तं গৌরমেব স্তু। শ্রী শ্রী চৈতন্যচন্দ্রায় নমো নমঃ। দেখতে দেখতে 6টি দিন অতিক্রান্ত হয়ে গেল। চোখের নিমেষে অধিকতর আনন্দের মুহূর্ত এভাবেই চলে যায় আমাদের সামনে দিয়ে। মনেই হয় না কোথায় শুরু হয়েছিল ওই আনন্দের, শুধু মনে হয় এ যেন শেষ হবার জন্যই এসেছে। কিন্তু সত্যি কথা বলতে কি, এই জগতে আনন্দের উপাদানের যেমন কোনো শেষ নাই, তেমন আনন্দ অনুভবের বা আস্বাদনেরও কোনো শেষ নাই। তাই তেমনই এক পরমানন্দ অনুভবের ডালি আমার এই শ্রী শ্রী চৈতন্য চন্দ্রামৃতম গ্রন্থ।
যেখানে সরস্বতী পাদ নিজ জীবনে গৌর করুণার অপরিসীম গুরুত্বকে স্বীকার করে লিখেছেন একটি কনফেশন, স্বীকারোক্তি। যদি একটু খুঁটিয়ে অধ্যয়ন করা যায় বা আলোচনা করা যায় বা শ্রবণ করা যায়, তাহলে বোঝা যাবে যে এটি শুধুমাত্র একটি গ্রন্থ নয়, not a mere book, it's a sign of confession, স্বীকারোক্তি, কৃতজ্ঞতা স্বীকার, যেটা আমরা প্রায়শ করতে ভুলে যাই। ভাবুন, আমাদের জীবনের উন্নতির পিছনে যতজন আমরা এখানে উপস্থিত আছি, প্রত্যেকটি মানুষের জীবনের উন্নতির পিছনে একজন না একজন মানুষের অবদান রয়েছে। যেমন গান্ডীবধারী অর্জুনের বিজয়ের পিছনে ছিল আমার পরমানন্দময় ভগবানের অবদান। আজ বাঙালি যে গর্বে গর্বিত, যে রত্নে সমৃদ্ধ, তার পিছনে রয়েছেন আমাদের গৌরচন্দ্রের অবদান, নিতাই চন্দ্রের অবদান। শুধু আধ্যাত্মিকতা নয়, সামাজিক এবং জাগতিক দিক দিয়ে যারা যারা উন্নত সমৃদ্ধ, তাদের জীবনেও তাদের পিতা মাতা, বন্ধু স্বজন, শিক্ষকের অবদান রয়েছেন, এটা কেউ স্বীকার করতে পারবে না। কিন্তু এমন একটা সময় আসে, এমন একটা দিন আসে, এমন একটা মুহূর্ত চলে আসে, যখন সেই উন্নতির চরম শিখরে উঠে আমরা শিকড়টাকে ভুলে যাই। মানুষ শিখরে ওঠে শিকড়কে মনে রাখার জন্য, কিন্তু আমরা শিখরে উঠি আমাদের শিকড়টিকে ভুলে যাওয়ার জন্য। আর যেই মাত্র শিকড় উপড়ে যায়, বৃক্ষ সমূল উৎপাটিত হয় ভূমিতে। তাই আমার প্রকাশানন্দ সরস্বতীপাদ যখন গৌর কারণ্য কৃপা কটাক্ষ বিভবে সমৃদ্ধ হলেন, আমার গৌরচন্দ্রের চরণতলে আশ্রয় পেলেন। জগতের সেই প্রাচীনতম এবং মধুরতম সম্পদ ভগবত প্রেম শব্দটির সঙ্গে পরিচিত হলেন, তার সকল জ্ঞানের পরিসমাপ্তি হয়ে গেল। কারণ লভস্তস্যৈষে বিবৃণীতে তনুং স্বাম, তিনি বুঝেছেন বেদ যার কথা নেতি নেতি করে কীর্তন করেন, উপনিষদে যাকে আকার রহিত তেজ রহিত বলা হয়েছে, তিনি আজ স্বয়ং সচ্চিদানন্দ মূর্তিতে তার সামনে প্রকটিত, প্রকাশিত।
তখন আর তার চরণে আত্মসমর্পণ ছাড়া কোনো রাস্তা তার কাছে খোলা নাই। প্রকৃতপক্ষে এই আত্মসমর্পণটাই প্রকৃত পূজা। আমরা যখন ভগবত পূজা করি, ঈশ্বর পূজা করি, কি কি নিবেদন দিই? অর্ঘ্য তার চরণে নিবেদিত করছি, ষোড়শোপচার নৈবেদ্য প্রস্তুত করে তার চরণে নিবেদিত করছি, কিন্তু কেউ নিজেকে তার চরণে বিকিয়ে দিতে চাইছে কি? আত্মনিবেদন ছাড়া নিজেকে পরমাত্মার চরণে, ভগবানের চরণে যদি বিকিয়ে দিয়ে না যায়, কোনো পূজা সফল হতে পারে না। সর্বশ্রেষ্ঠ পূজা ভগবানের চরণে নিজেকে বিলিয়ে দেওয়া। তাই নববিধা ভক্তির অন্তিমতম ধাপ হচ্ছেন আত্মনিবেদন, চূড়ান্ততম ধাপ। শ্রবণ দিয়ে যে ধাপ শুরু হয়, আত্মনিবেদনে সেই ধাপ শেষ হয়। আমার প্রবোধানন্দ সরস্বতী নিজেকে আমার গৌরচরণে নিবেদিত করেছেন, পূজা করেছেন জগদীশ্বরের, পূজা করেছেন হৃদয়ে প্রাণাধীশ্বরের। করে কি বলছেন? ও বাবা, এই যে দুটো পালা আগে আমার স্নেহের গৌরী পিসি সূর্য পূজা করালেন সমস্ত ভক্তমণ্ডলীকে, তাই না? আচমন করানো হলো, পূজার মন্ত্র বলা হলো। মন্ত্র ছাড়া পূজা হয়? তো আমার গৌর নৈবেদ্য যখন আমরা অর্পণ করছি, নিজেকে পূজা করছি আমার গৌর সুন্দরের, তখন তার মন্ত্র কি? আমার প্রবোধানন্দ সরস্বতী পাদ মন্ত্র উচ্চারণ করছেন, কৈবল্যং নরকায়তে ত্রিদশাকাশ পুর পুষ্পায়তে দুর্দান্তেন্দ্রিয় কাল সর্প পটলি প্রোৎখাত দংষ্ট্রায়তে বিশ্বং পূর্ণ সুখায়তে বিধি মহেন্দ্রস্য কীটায়তে যৎকৃপা কারুণ্য বিভবং তং গৌরমেব স্তুমঃ। তো বাবা কি মন্ত্র বললে কিছুই তো বিন্দু বিসর্গ বুঝতে পারলাম না। আমাদের কাজ মন্ত্র শুনে আউড়ে যাওয়া নয়, মন্ত্রের তাৎপর্যে পৌঁছানো, গভীরে পৌঁছানো। দেখবেন সমুদ্রে আমরা নেহাত স্নান করতে যাই বলে তীরের সামান্য জল লাগিয়ে চলে আসি, কিন্তু যারা ডুবুরি তারা ওই দুরূহ সমুদ্রের গভীরে গিয়ে প্রবেশ করেন বলেই রত্নের ভাণ্ডার হাতে করে তারা বেরিয়ে আসতে পারেন। তো আজ আমরা গৌর কৃপা তরঙ্গে শুধুমাত্র স্নান করবার জন্য আসি নাই, বরং ওই সমুদ্রে ডুবে রত্ন উদ্ধারের জন্য এসেছি। প্রবোধানন্দ সরস্বতীপাদ কি বলছেন শোনো, জীবনে অনেক বড় ভুল করেছিলাম শুধুমাত্র জ্ঞানকে আশ্রয় করে।
মানুষ তিন ভাবে অহংকারী হয় বাবা। প্রথম, যদি সে জ্ঞানার্জন একটু বেশি করে থাকে। দ্বিতীয়, যদি তার প্রাচুর্য, সম্পদ, ঐশ্বর্য বাকিতে। অর্জুন, জ্ঞানের থেকে বড় পবিত্র এই জগতের মধ্যে কিছু নাই। তবে হে সরস্বতীপাদ, তোমার জ্ঞান তোমার কাছে কেন তুচ্ছ মনে হলো? এমন পবিত্রতম জিনিসকে তুমি তুচ্ছ জ্ঞান কেন করছো? তাহলে শোনো, সন্দেশ দুই ভাবে বানানো যায়, এক ছানা দিয়ে, দুই মাটি দিয়ে। নানান রকম আকার দেওয়া যায়, রং দেওয়া যায়, কিন্তু স্বাদ কোনটাতে লাগে? ওই ছানার সন্দেশেই স্বাদ লাগে, মাটির সন্দেশে স্বাদ লাগে না। শুধুমাত্র জ্ঞান অর্জনের পিছনে যদি মানুষ দৌড়ায়, ন্যূনতম ভক্তি, ন্যূনতম ভগবত প্রেমের রসে যদি সে তরঙ্গে ডুবে না যায়, তবে তার জ্ঞান ওই মাটির সন্দেশের মতোই, দেখতে সন্দেশের মতো, রং সন্দেশের মতো, কিন্তু কামড় দিলে দাঁত ভেঙে যাবে, স্বাদ পাওয়া যাবে না। তাই বলছেন ভগবান নিজে, শোনো, জ্ঞানীদের যতই বড় প্লাস পয়েন্ট থাকুক না কেন, তারা এই একটা জিনিসে সবসময় হেরে যায়। কেন? সুধী ভক্তমণ্ডলী, ভগবানের একটি শক্তি আছে যার নাম যোগমায়া বা মহামায়া। তিনি টার্গেট করে বসে থাকেন কাদেরকে চয়ন করবেন, ওই জ্ঞানীদেরকে। কি বলছেন? জ্ঞানিনাম অপি চেতাংসি দেবী ভাগবতী হিসাহ বলাদাকৃষ্য মোহায় মহামায়া প্রযচ্ছতি। শোনো, যে যত বেশি বাস করে তার তত বেশি পতনের আশঙ্কা। যদি ভূমিকম্প হয়, সবার আগে তার বিল্ডিংটাই ধসে পড়ে শেষ হয়ে যাবে। তাই যারা জ্ঞানী তারা সাবধান। কেন? জ্ঞানী নাম অপি চেতাংসি, জ্ঞানীদের চিত্ত মোহগ্রস্ত হয়। কার দ্বারা? দেবী ভগবতী হিসা, ভগবানের শক্তি দ্বারা।
জ্ঞানীর যদি অহংকার হয়, সেই অহংকার প্রদর্শিত মাত্রই মহামায়া তার চিত্তকে মোহের মধ্যে প্রেরণ করেন। বলাদ আকর্ষ মোহায়া মহামায়া প্রযচ্ছতি। আর তার জ্ঞান কোনো কাজে লাগে না। কারণ আমার সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের একটি উক্তি মনে পড়ে যায়, যাহা জগদীশ্বরের হাত তাহা পণ্ডিতে বলিতে পারে না, মূর্খে কি প্রকারে বলিবে। আমার ভগবান কেমন তা পণ্ডিতে নির্ধারণ করতে পারে না, তাই জ্ঞান দিয়ে তাকে পাওয়া যায় না। তুমি জগতের মাঝখানে বিজয়ী রূপে চলাফেরা করতে পারো, কিন্তু আমার ভগবানের চরণে যদি বিজয় প্রাপ্ত করতে হয় তবে তোমাকে হারতে হবে। তাই প্রবোধানন্দ সরস্বতীপদ হেরে গিয়েছেন। হেরেছেন নিজের জ্ঞানকে, নিজের অহংকারকে, নিজের চিত্তকে, নিজের বোধকে আমার গৌরচরণে বিকিয়ে দিয়ে বলছেন কৈবল্যং নরকায়তে। একজন বেদান্তীর প্রকৃত পরাজয় কোনটা? যখন তার সিদ্ধান্ত, যখন তার চেতনা, যখন তার সেই সিদ্ধান্ত অনুযায়ী অর্জিত জ্ঞান তার কাছেই মিথ্যা বলে মনে হতে লাগে। কাশীবাসী থাকাকালীন হয়ে দেখেছি বেদান্ত।